সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশায় শুরু করছি আজকে বিষয়টি। যারা প্রথম দেখছো ভিডিওটির মাধ্যমে চ্যানেলটি, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ তোমরা দেখবে বাংলা রচনা লক্ষ্মীর ভান্ডার। একটি কবিতার লাইন দিয়ে প্রথমে শুরু করব আমরা রচনাটি। আগে মেয়েগুলো ছিল ভালো, ব্রতকর্ম করত সবে, একা বেথুনে এসে শেষ করেছে আর কি তাদের তেমন পাবে। ভূমিকা। সেই সুপ্রাচীন কাল থেকেই ভারতীয় নারী সমাজ হয়ে আসছে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। যুগ যুগ ধরে নারীদের পণ্যের মতোই মনে করা হয়েছে, সেই মতোই তাদের সাথে ব্যবহার করা হয়েছে। মধ্যযুগে সতীদাহ প্রথা, কৌলিন্য প্রথা, বহুবিবাহ প্রথা, পণ প্রথার মতো জঘন্যতম নারী বিরোধী কার্যকলাপের ছাপ আমরা কিন্তু দেখতে পাই। নারীদের উপর অত্যাচার শোষণের মূল কারণ অর্থনৈতিক অক্ষমতা। যে নারীরা ঘর থেকে বেরোনোর সুযোগ পায় না, সেই সমস্ত নারীদের উপর নেমে আসে শারীরিক ও মানসিক অত্যাচার। অর্থ উপার্জনের অক্ষমতাই হলো নারীদের উপর অত্যাচারের মূল কারণ। সেই সমস্ত নারীদেরকে অর্থনৈতিক মুক্তির দিশা দেখানোর জন্যই আমাদের পশ্চিমবঙ্গ সরকার নতুন একটি প্রকল্পের সূচনা করেছেন, যেখানে নারী নিজে স্বাবলম্বী হতে পারে। সেই প্রকল্পটির নাম লক্ষ্মীর ভান্ডার। প্রকল্পের বর্ণনা। এই প্রকল্পের আওতায় আসার জন্য কিছু নিয়মাবলী রয়েছে। 25 থেকে 60 বছর বয়সী এই রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্য কোনো সরকারি নিয়ন্ত্রণ সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌরসভা, স্থানীয় স্বশাসিত সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানে প্রভৃতিতে নিয়মিত কোনো চাকরি থেকে মাসিক বেতন পান না বা উপার্জন করেন না, এমন সকল মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য পেতে পারেন। এক্ষেত্রে প্রত্যেক তপশিলি জাতি ও তপশিলি উপজাতি পরিবারের মহিলারা মাসিক 1000 টাকা এবং অন্য জাতির মহিলারা মাসিক 500 টাকা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তবে বর্তমানে 1000 থেকে 1200 এবং 500 থেকে 1000 টাকা করা হয়েছে। যোগ্যতা। এই প্রকল্পে অন্তর্ভুক্ত হবার জন্য এদেশের বা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। নিজের এলাকা অথবা সংশ্লিষ্ট এলাকার কর্মকর্তা, পৌর কর্পোরেশন কমিশনার কার্যালয় থেকে অথবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ডের স্বপ্রত্যয়িত ছবি, আধার কার্ড, তপশিলি জাতি জনজাতি আদিবাসী জনজাতির শংসাপত্র এবং আবেদনকারীর ব্যাংকের পাসবই এবং পাসপোর্ট মাপের রঙিন ছবির প্রয়োজন হয়।
উপকারিতা। এই প্রকল্পের উপকারিতা। এই প্রকল্পের মাধ্যমে গ্রাম এবং শহরের সকল দরিদ্র পরিবারের মহিলারা সসম্মানে বাঁচার অধিকার পেয়েছে। অবহেলিত লাঞ্ছিত নারী সমাজ মুক্তির স্বাদ পেয়েছে। নতুন করে স্বপ্ন দেখতে পারছে এই নারী সমাজ। কয়েক মাসে টাকা জমিয়ে রেখে তারা একটি নিজস্ব ব্যবসা শুরু করতে পারে এবং এই ব্যবসার দ্বারা একদিন সে তার পরিবারের কর্ণধারও হয়ে উঠতে পারে। শুধু প্রয়োজন ইচ্ছা শক্তির। অপকারিতা। সব বিষয়েরই কিছু ভালো দিক এবং কিছু মন্দ দিক থাকে। এক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ব্যতিক্রম নয়। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে বসে বসে কোনো কাজ না করে টাকা পাওয়ার ফলে মানুষের মধ্যে কর্মবিমুখতা দেখা যেতে পারে, যা কিন্তু ভবিষ্যতের জন্য মোটেও সুখকর নয়। উপসংহার। আমাদের মনে রাখতে হবে যে মাসিক 1000 টাকায় কিন্তু জীবনের সব শখ বা ইচ্ছা পূরণ করা সম্ভব নয়। আমাদের লক্ষ্য হতে হবে এই 1000 টাকা বা 500 টাকাকে পুঁজি করে ছোটোখাটো ব্যবসা শুরু করা, যেখান থেকেই ধীরে ধীরে সাফল্যের চূড়ায় পৌঁছে যাওয়া। লক্ষ্মীর ভান্ডার হলো সেই সাফল্যের মূলধন। ইচ্ছাশক্তি এবং সাহস নিয়ে মহিলাদের এই সুযোগকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। ব্যবসা শুরু করার জন্য কারোর কাছে হাত না পেতে এখান থেকেই শুরু করতে পারলে তা হবে সব থেকে গর্বের এবং গৌরবের। তাই বলা যেতে পারে এই প্রকল্পের নেতিবাচক দিক একটা থাকলেও বলবো নারীদের মুক্তির জন্য এহেন পদক্ষেপ সত্যিই প্রশংসনীয়। সমাজে বঞ্চিত অবহেলিত এই নারী সমাজকে অন্তত অবহেলা থেকে মুক্তি দিতে পারে লক্ষ্মীর ভান্ডার, যদি আমরা তার সৎ ব্যবহার করতে পারি। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অথবা তোমাদের হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। আশা করি তোমাদের সেই রচনাগুলো দেখে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। আজ এখানেই শেষ করব ভিডিওটি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো।